আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প benuda। বেনুদার সঙ্গে ঘনাদার তফাৎ ছিল এইটুকুই যে ঘনাদা গল্পে বিস্তর সত্যিকারের তথ্য থাকে, মজাও থাকে। বেনুদার কিন্তু তা নয়। আমার বেশ দুঃসম্পর্কের দাদা, বয়সে অত্যন্ত আমার চেয়ে পঁচিশ ছাব্বিশ বছরের বড়। ব্যাচেলার ছিলেন বলে বেশিরভাগ আয়ুষ্কালই নানার মেস বোর্ডিং হাউসে কাটিয়েছেন। তবে আত্মীয় বৎসল ছিলেন খুব, দেওয়া থেওয়ার হাত ছিল। এলআইসিতে কেরানির চাকরি করতেন, দায় দায়িত্ব ছিল না তেমন। সুতরাং বেশ সচ্ছল লোক, খারাপ নন, কিন্তু ওই একটু ঘনাটে গোলমাল। সন্ধেবেলা একদিন আমার মধ্যে কলকাতার বোর্ডিংয়ের ঘরে এসে বললেন, কাইলে একটা কাণ্ড হইল বুঝলি। কাইল পাহাড়ি মামার বাড়িতে গিয়েছিলাম। আমারে পাইয়া পাহাড়ি মামার তো খুব আহ্লাদ। কইল কি জানিস? কইল, আরে ভাগ্নে, আইজ না তোমার জন্মদিন, এসো আইজ আমার বাড়িতেই তোমার জন্মদিন করি। আমি অবাক হয়ে বললাম, পাহাড়ি মামাটা আবার কে? আরে পাহাড়ি মামা হলো গিয়া পাহাড়ি সান্যাল। পাহাড়ি সান্যাল কোন সুবাদে বেনুদার মামা হলেন তা আমার মাথায় আসছিল না। উনি করুণা পরবশ হয়ে বললেন, বুঝলি না, পাহাড়ি সান্যাল হইল গিয়া আমার মা ইজ্জা জেঠিমার খুড়তুতো ভাই। তখন এম এ পড়ি কলকাতা বিশ্ববিদ্যালয়, থাকি শ্রীগোপাল মল্লিক লেনের ইউনিভার্সিটির হোস্টেলে। একটা ছুটির দিনে benuda এসে হাজির। ও খুব ইচ্ছা আমাকে একটা পাঞ্জাবি করে দেবেন। আমাকে নিয়ে চললেন দর্জির দোকানে। যেতে যেতে বললেন, বুঝলি, গত রবিবার আমার মিছরি মাসির বাড়িতে ভেকাদার লগে দেখা হইল। আমি কে হইলাম, ভেকাদা তুমি কিন্তু মোটেই কামটা ভালো করো নাই। ভেকাদা জিগাইল, কেন, কোনটা রে? আমি কইলাম, ওই যে স্টুডেন্ট গো উপর পুলিশ অ্যাকশন লইয়াছিল। ভেকাদা কিন্তু কহিল, তুমি ঠিকই কইছিস, কাজটা ঠিক হয় নাই। আমার ফের একগাল মাছি ভেকাদা লোকটা কে? benuda বুঝিয়ে বললেন, পশ্চিমবঙ্গে তৎকালীন চিফ সেক্রেটারি, আর তিনি হলেন জনৈকা মিছরি মাসির ভাসুরপো।
একজন নতুন নায়িকা তবে তখন সবে বাংলা চলচ্চিত্রে ঢেউ তুলেছে। আমরা বয়সন্ধি পেরোনো সদ্য যুবকরা তখন তাকে নিয়ে স্বপ্ন দেখছি। ধরা যাক তার নাম ধরিত্রী। benuda এক রবিবার দুপুরে আমার পিসিমার বাসায় গিয়ে হাজির, সেখানে আমিও আছি। benuda অম্লান বদনে বলে যাচ্ছিলেন, এই তো পরশু ধরিত্রীর লগে টালিগঞ্জে ভানুর বাড়িতে দেখা। পায়ে হাত দিয়া প্রণাম করার কইল, benuda আমি কিন্তু সেই ধরিত্রী আছি, আপনি তো আমারে সেই ছোটবেলা থেইক্কাই দেখা আসিতেছেন। আমি ভয়ে ভয়ে বলিলুম, ভানুকে? কেন, ভানু ব্যানার্জি? আরে হ্যাঁ, হইল গিয়া আমার। ঘনাদা যা বলতে গেলেন জেনে শুনেই বলতেন, পেছনে একটা মজা করবার মোটিভ থাকতো। benuda তো নয়, গুলবাজ বলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করায় আমার সায় নেই। আমার মনে হতো তিনি ওইভাবে লক্ষ লক্ষ মানুষের মধ্যে নিজের একটা বিশিষ্ট আইডেন্টি খুঁজছেন। আমি তুচ্ছ বা সামান্য নই, এ তো সব মানুষই জানান দিতে চায় এবং তার নানান প্রকারণ সে অবলম্বন করে। সুতরাং benudaকে নিয়ে আমি হাসাহাসি করতাম না অন্যদের মতন, বরং আমার একটু কষ্টই হতো। benuda রিটায়ার করেছিলেন বোধহয় সত্তর সালের কাছাকাছি। সেই সময় একটা ভদ্রলোকের চাকরি করার পর প্রভিডেন্ট ফান্ড আর গ্র্যাচুইটি মিলে ষাট সত্তর হাজার টাকা পাওয়া যেত। সত্তর সালে ষাট সত্তর হাজার টাকা ছিল অতীব লোভনীয় এক অঙ্ক। ফলে benudaর সঙ্গে জুটে গেল একজন ধুরন্ধর দালাল। এ কথা বিশ্বজননীভাবে স্বীকৃতি না হলেও আমার দৃঢ় বিশ্বাস, দুনিয়ার সব ব্যাচেলারই বাস্তববোধ বুদ্ধির অভাব ঘটে, বিশেষ করে আগুয়ান বয়সে। আজ অবধি অবধিও আমি একজন স্বাভাবিক বাস্তব বুদ্ধির ব্যাচেলার দেখিনি। দুলাল নামক সেই দালালটি benudaকে মানিকতলার কাছে চারতলা বিশাল বাড়ি দেখিয়ে বলেছিলেন ওই বাড়িটি তার, তবে শাশুড়ি মারা গেলে পুরো বাড়িটা তার হবে। শাশুড়ি ক্যান্সারে ভুগছেন, আর দু চার মাস মাত্র, তারপরে বাড়ির মালিক হয়ে সে দোতলায় benudaকে পুরোপুরি ছেড়ে দেবেন। benuda সে কথা গভীরভাবে বিশ্বাস করে নিয়েছিলেন। benuda রিটায়ার করার কয়েক মাস আগে থেকে দুলাল তাকে ফরেন গুডসের ব্যবসায় নামালো। জাপানি ঘড়ি, কলম, রাশিয়ান মুভি ক্যামেরা, রেডিওগ্রাম ইত্যাদি জিনিসগুলি যে দু নম্বরই সম্ভবত চেহারার মাল, আর দুলাল যে একজন জোচ্চোর তা আমরা সবাই বুঝতে পেরে গেছিলাম জলের মতন, শুধু benuda নয়। দুলাল তাকে বুঝিয়েছিলেন, যারা আমাকে জোচ্চোর গুলবাজ বলে, কদিন পরে আপনি নিজের গাড়িতে চেপে তাদের বাড়িতে গিয়ে দেখিয়ে আসবেন আমি জোচ্চোর না সাচ্চালো। রাতারাতি বড়লোক হবার একটা দুর্দম ইচ্ছে benudaর সেই প্রবীণ বয়সে কেন হয়েছিল কে জানে।
কিন্তু ইচ্ছে এমনই বলবতী কাণ্ডজ্ঞান আদপেই কাজ করছিল না। আমাকে কতগুলো শিকো ঘড়ি এনে দিয়েছিলেন, সেগুলো যে আসল শিকো নয় তা বাচ্চা ছেলেরাও বুঝবার কথা। রিটায়ার্ড করার পর ছ মাসের মধ্যে দুলাল benudaর প্রভিডেন্ট ফান্ডের প্রায় সমুদয় টাকা উধাও করে হয়ে গেল। এমনই দুরবস্থা, benudaর বাস ভাড়া দেওয়ার পয়সা ছিল না। এক রবিবার তিনি শ্যামবাজার থেকে হেঁটে আমার যাদবপুরের বাসায় এসেছিলেন দেখা করতে। ক্ষুৎ পিপাসার কাতর আমার বউ তাকে যত্ন করে ভাত বেড়ে খাওয়ালো। সিক্ত চোখে তিনি বললেন, আজকাল তার বাড়িতে মুড়ি খাওয়ারও পয়সা থাকে না। তখন আমার আর্থিক অবস্থা শোচনীয়, ঠিক মনে নেই, হয়তো দশ বিশ টাকা তাকে সংকোচের সঙ্গে দিয়েছিলাম। আমাকে বললেন, দুই চারটা জিনিস এখনও আছে, তুই আমার মুভি ক্যামেরাটা নে। আমি বললাম, ছাপোষা মানুষ, মুভি আমার কোন কাজে লাগবে? করার বোধহয় এক বছরের মধ্যেই বিনা চিকিৎসায় এক আয়ুর্বেদিক হাসপাতালে তার মৃত্যু হয়। একজন বাস্তব বুদ্ধি জর্জিত লোক ছিলেন benuda। গুল মারতেন বটে, কিন্তু কারোর কোনোদিন ক্ষতি করেনি। কেউ বিশ্বাস না করলেও তার কিছু যায় আসতো না। কিন্তু দুলাল তো ভালো নয়, দুলালের মতো মোটিভেটেড গুলবাজরা অনেক বেশি বিপজ্জনক। দুঃখের বিষয়, benuda সর্বশান্ত হলেন একজন গুলবাজের কাছেই। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।